আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই সুস্থ আছেন। হামস্টারের কিছু গুরুত্বপূর্ণ আপডেট আজকে আপনাদের মাঝে শেয়ার করব এবং অনেকগুলা কিন্তু গুড নিউজ আছে, ঠিক আছে। আমি আপনাদের টেলিগ্রামে বলছিলাম যে hamster সামথিং is cooking, এবং আমি আরও বলছিলাম যে hamster জুলাই এন্ডে কিন্তু আমাদের এয়ারড্রপটা দিতেছে, ঠিক আছে। অবশ্যই আমি কিন্তু টেলিগ্রাম গ্রুপে আপনাদের জানাইছিলাম। সেই সকল গুড নিউজগুলো আপনাদের মাঝে কিন্তু এখন শেয়ার করব, যে গুড নিউজগুলো কিন্তু আপনারা শোনার জন্য অপেক্ষায় ছিলেন। তো আমি আজকে টেলিগ্রামে একটা পোস্ট করছি যে not coin এই মাসের ভিতরে দুই সেন্টে যাবে কিনা, ঠিক আছে। তো আমার মনে হয় যে হান্ড্রেড পার্সেন্ট যাবে, ঠিক আছে। অলরেডি মনে হয় কিছু ভালোই পরিমাণ কিন্তু পাম্প করছে প্রাইসটা। তো আপনারা এটা কমেন্ট করবেন যে আপনারা কি মনে করেন নট কয়েনটা কি দুই সেন্টে যাবে কিনা, কারণ এখানে কিছু ইনভেস্টমেন্ট আছে। তারপরে এখানে গুরুত্বপূর্ণ একটা আপডেট আপনাদের দিয়ে দিই, যারা এখনও এখান থেকে ডগস কয়েন ক্লেম করেন নাই ভাই, দ্রুত এই ডগস কয়েনটা ক্লেম করবেন। এটা বাইন্যান্সে লিস্ট হবে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম, এবং এই ডগস কয়েনের মতোই তিনটা হচ্ছে সেম। আপনার টেলিগ্রামের বয়স যদি বেশি থাকে আপনি বেশি কয়েন পাবেন, আপনার টেলিগ্রামের যদি অল্প দিন বয়স হয় তাহলে কম কয়েন পাবেন, ঠিক আছে। এই তিনটা থেকে আপনি ক্লেম করে নেবেন। তো হামস্টারের আপডেটে চলে যাই, কবে মার্কেটে আসতে যাচ্ছে, কবে আমরা এখান থেকে পেমেন্ট পেতে যাচ্ছি এবং কার কার অ্যাকাউন্ট বাদ হতে যাচ্ছে এবং মাইনিংটা এন্ড হয়ে গেল কিনা। অনেকেই কমেন্ট করতেছেন ভাই মাইনিংটা এন্ড হয়ে গেছে। তো আমরা চলুন সকল আপডেট দেখে আসি যে আসলে মাইনিংটা এন্ড হয়েছে নাকি নতুন কোনো আপডেট, বা এই আপডেটে তারা কি কি আনতেছে, এই সকল বিষয়গুলো আমরা জেনে আসি। তো অবশ্যই আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা লাইক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওটা আনতে আগ্রহ বেশি থাকে। তো ফার্স্টেই হচ্ছে আমরা হামস্টারে ঢুকি, ঠিক আছে। যেহেতু আমি আগে দেখছিলাম যে ঢুকে না, ঠিক আছে। এই দেখেন এখনও কিন্তু সেই সমস্যাটা দেখা যাচ্ছে, মানে ওয়েব পেজ not available, অর্থাৎ তাদের যে ওয়েবসাইট আছে তাদের যে বোর্ডটা আছে এটা কিন্তু এখন আন্ডারগোয়িং, ঠিক আছে। এখন কিন্তু কোনো ধরনের কাজ হবে না। আমরা চলুন নতুন আপডেটটা দেখে আসি। একটা আপডেট আপনাদেরকে দিয়ে যাই, ইয়েস কয়েন। ইয়েস কয়েন কিন্তু নেক্সট not coin হতে যাচ্ছে, যদিও এটা কিন্তু সবাই ভিডিও বানাইতেছে না, কিন্তু তলে তলে সবাই কিন্তু এটা এখানে কাজ করতেছে, সবাই কিন্তু মাইনিং করতেছে, ঠিক আছে। তো কারণ সবাই ভিডিও বানাই এটাকে তেমন ভাইরাল করতে চাচ্ছে না, কারণ এখান থেকে আমরা ভালো একটা রিওয়ার্ড পাবো এই আশায় কিন্তু এখানে কাজ করতেছি। তো আপনিও কিন্তু চুপি চুপি এখানে কাজ করতে পারেন, অবশ্যই এখানে ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন। তো আমরা মূল আপডেটে চলে যাই। মূল আপডেটটা কি দিছে তারা, তো আমরা হামস্টার কম্পিউটার যে অফিসিয়াল টুইটার পেজ ওইখানে চলে আসলাম। এখানে আসার পরে একটা পোস্ট দেখতে পারবেন যে দুই দিন আগে করছিল, এই পোস্টটা কিন্তু আমরা খেয়াল করি নাই, তবে দুই দিন আগে পোস্টটা করছে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ অনেকগুলো ইনফরমেশন দিয়ে গেছে। তো এখানে তারা বলতেছে our exclusive interview with the Block, ঠিক আছে। তো দি ব্লককে তারা কিন্তু একটা এক্সক্লুসিভ ইন্টারভিউ দিছে, তাদের যে সিইও আছে, যে হামস্টারের যে মেন, ঠিক আছে। তো আমরা সেই ইন্টারভিউটা কিন্তু দেখে আসবো যে সেই ইন্টারভিউতে কি কি বলা হয়েছে। বিভিন্ন প্রজেক্টের থেকে কিন্তু তারা ইন্টারভিউ নিয়ে থাকে। তো এখানে অনেক অনেক প্রজেক্ট দেখবেন যে তাদের কাছে ইন্টারভিউ দিছে, ঠিক আছে। এর ভিতরে কিন্তু আপনি দেখতে পারবেন যে পিক্সেল ভার্স আছে, তারপরে আরও অনেক অনেক প্রজেক্ট আছে। তো তার ভিতর থেকে আমাদের বের করতে হবে হচ্ছে hamster. একটু নিচে যাবো, এই যে দেখেন hamster ইন্টারভিউ চলে আসছে। তো এইখানে মূলত হচ্ছে তারা তাদের যে ফাউন্ডার আছে সে কিন্তু এখানে ইন্টারভিউ দিছে। এখানে লেখা আছে দেখতে পারবেন Hamster Kombat founder reveal games organize plan for a second airdrop.
ওয়েট ওয়েট এখানে সেকেন্ড ইয়ার ড্রপের কথা বলা হয়েছে। তো এইখানে কিন্তু আমাদের একটা খুশির খবর। আমাদের খুশির খবর কিভাবে? কারণ অনেকেই বলবেন যে তারা ইউটিউব থেকে টাকা ইনকাম করবে, তারা হচ্ছে ইনস্টাগ্রাম থেকে, ফেসবুক থেকে, টেলিগ্রাম থেকে টাকা ইনকাম করবে, এই জন্য তারা মার্কেটে আসতে যাচ্ছে না, তারা আরও বেশি দিন মার্কেটে থাকবে এবং তাদের কয়েনটা লিস্ট করবে না। এটা কিন্তু আমিও বলছিলাম। তবে এখানে যেহেতু তারা সেকেন্ড ইয়ার ড্রপের কথা বলছে, তো এখানে এটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। কারণ সেকেন্ড ইয়ার ড্রপ যদি থাকে, সেকেন্ড ইয়ার ড্রপ যদি নেক্সটে আমাদেরকে দিতে চায়, তাহলে কিন্তু তাদের যে কমিউনিটি আছে, এই কমিউনিটি কিন্তু তাদের ছেড়ে যাবে না, এ তাদের কাছেই থাকবে এবং তাদের যে ইনকামটা, তাদের ইউটিউবের যে ইনকামটা, সেটার কিন্তু একটা লাইন কার্ড তারা করে রাখতেছে, ঠিক আছে। সেকেন্ড ইয়ার ড্রপ অর্থাৎ ফার্স্ট ইয়ার ড্রপ আমরা যেটা পাবো, যে হামস্টার কয়েনটা লিস্ট হবে, সে ফার্স্ট ইয়ার ড্রপের ক্ষেত্রে কিন্তু তাদের যে ইনকামের যে ঝামেলাটা, ইনকামের যে ইস্যুটা, ওইটা কিন্তু আসতেছে না, কারণ সেকেন্ড ইয়ার ড্রপ আছে এবং কমিউনিটিও তাদের সাথে থাকবে। তো এখানে হামস্টার বলতেছে যে তারা কিন্তু এই ক্রিপ্টো কারেন্সিতে দুই হাজার তেরো সাল থেকে কাজ করতেছে, তারা কিন্তু নতুন না। এবং এখানে তারা বলতেছে যে নট কয়েনের সাকসেস দেখে, not coin যে ক্লিকার গেম আনছিল, ঠিক আছে, নট কয়েনের সাকসেস দেখে তারা কিন্তু এই প্ল্যাটফর্মে আসছে এবং তারাও কিন্তু একটা ক্লিকার গেম এখানে আনছে এবং এয়ারড্রপ তারা দিবে এবং সেকেন্ড এয়ারড্রপ কিন্তু তারা দিবে। দেখেন এখানে ফার্স্ট এয়ারড্রপ দিবে এবং সেকেন্ড এয়ারড্রপ দিবে। এবং ফার্স্ট এয়ারড্রপ কবে দিবে, দেখেন অনেকের একটা প্রশ্ন ছিল ফার্স্ট এয়ারড্রপ কবে দিবে। তবে এখানে দেখতে পারবেন হামস্টার যে ফাউন্ডার আছে সে কিন্তু এখানে বলে দিছে, দেখতে পারবেন যে ফার্স্ট এয়ারড্রপ this month, ঠিক আছে, মানে এই মাসের এন্ডে, মানে এন্ড this month, মানে এই মাসের শেষের দিকে কিন্তু তারা এখানে এয়ারড্রপটা দিবে। এবং এখানে দেখতে পারবেন যে তাদের ইউজার সংখ্যার কথা বলা হয়েছে যে এত পরিমাণে ইউজার হয়েছে। এবং এখানে কিন্তু নেক্সট যেই প্রশ্ন আমাদের আছে যে not coin আমাদেরকে হিউজ পরিমাণে একটা প্রফিট দিছে, প্রায় ওয়ান বিলিয়ন কিন্তু তারা ফান্ড রাইজিং করছিল বা তারা কিন্তু লিকুইডিটি হিসেবে অ্যাড করছিল। তো এখানে তাদেরকে প্রশ্ন করা হয়েছে যে আপনাদের তো কমিউনিটি অনেক বড় বা আপনাদের অনেক ইউজার আছে, তো আপনারা কীভাবে এয়ারড্রপ দিবেন? তো তারা বলতেছে যে আমরা not coin থেকেও কিন্তু বড় কিছু করার প্ল্যান করতেছি, ঠিক আছে, not coin থেকেও বড় কিছু করার প্ল্যান করতেছি, কারণ আমাদের কমিউনিটি অনেক বেশি, এখানে আমাদের বড় এয়ারড্রপ দেওয়া লাগবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। Not coin সম্পর্কে এখানে অনেক ধরনের কয়েন হয়েছে, কারণ not coin একটা সাকসেসফুল প্রজেক্ট, সেই প্রজেক্টকে দেখে কিন্তু অনেকগুলা প্রজেক্ট কিন্তু মার্কেটে আসছে, ঠিক আছে। এবং এখানে তারা আরো বলতেছে যে তাদের যে সেকেন্ড এয়ারড্রপ দিবে, তারা যে সেকেন্ড এয়ারড্রপের প্ল্যান এখানে করছে, সেই এয়ারড্রপটা হচ্ছে নেক্সট টু ইয়ার্স, মানে দুই বছরের ভিতরে কিন্তু নেক্সট দুই বছরের ভিতর তারা হচ্ছে সেকেন্ড এয়ারড্রপ দিবে। এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা হচ্ছে আমাদের অ্যাকাউন্ট বাদ হবে কার কার, ঠিক আছে। এখানে তারা বলতেছে যে নট কয়েনও কিন্তু বিশ পার্সেন্ট অ্যাকাউন্ট কিন্তু বাদ করছিল, বিশ পার্সেন্ট অ্যাকাউন্ট কিন্তু নট কয়েনে যারা কাজ করছিল তাদের থেকে তারা কিন্তু ব্যান্ড হয়েছিল, তাদের অ্যাকাউন্টে ব্যান্ড হয়ে গেছিলো, তারা কিন্তু এয়ারড্রপ পায় নাই not coin থেকে। এটা কে বলতেছে? এটা বলতেছে হামস্টার যে সিও আছে। তো আমরা কিন্তু এখানে ক্লিয়ার বুঝতে পারতেছি যে এখানেও কিন্তু আমাদের বিশ থেকে তিরিশ পার্সেন্ট অথবা চল্লিশ পার্সেন্ট অ্যাকাউন্টও কিন্তু ব্যান্ড হয়ে যাইতে পারে। তো এই যে নতুন একটা আপডেট আসবে, এখানে তারা বলতেছে যে নতুন যে আপডেট আছে এই আপডেটে কিন্তু অনেক কিছু ইন্টারফেস চেঞ্জ হবে। আমরা হামস্টার যে সকল ইন্টারফেস দেখতেছি এখান থেকে কিন্তু অনেকগুলা ইন্টারফেস চেঞ্জ হইতে পারে। এবং যাদের অ্যাকাউন্ট তারা ব্যান করতে যাচ্ছে, মানে যেই সকল বা যেই ক্যাটাগরির অ্যাকাউন্ট তারা ব্যান করতে চাচ্ছে সেই অ্যাকাউন্টগুলো কিন্তু এই আপডেটের পরে ব্যান্ড হয়ে যাইতে পারে। তো অনেকেই হয়তো কষ্ট পাবেন, ঠিক আছে। আমার মনে হয় না যারা এখানে রেগুলার কাজ করে আসতেছেন তাদের অ্যাকাউন্ট ব্যান্ড হবে। আপনারা জানেন টেলিগ্রাম বটের ভিতরে যেমন not coin বলেন, hamster বলেন, এগুলাতে কিন্তু অনেক নতুন ইউজার আছে, একদম নতুন। তারা কিন্তু এই মানে রেগুলার কাজ করে না, তারপরে টাস্কগুলো কমপ্লিট করে না, মানে হুদাই অ্যাকাউন্ট করে থুয়ে দিছে, ঠিক আছে। দশ দিন পাঁচ দিন পর পর যখন ভিডিও দেখে তখন একটু ঢোকে, ঠিক আছে, পরে আবার বের হয়ে যায়, আর ঢোকে না। মানে এরকম ইনঅ্যাক্টিভ ইউজার যারা আছেন এবং বিভিন্ন টাস্ক যারা কমপ্লিট করে না, এরকম কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। সম্ভবত ওই সকল অ্যাকাউন্ট ব্যান্ড হবে। আপনি যদি এখানে অ্যাক্টিভভাবে কাজ করেন, আপনি তাদের যে কার্ড আছে সেই যা তাদের যে কম্বো কার্ড আছে লেভেল আপ করেন, প্রতিদিন তাদের ইয়াগুলা তাদের যে বোনাস আছে ওইটা ক্লেম করেন, টাস্কগুলা কমপ্লিট করেন, ঠিক আছে, প্রতিদিন ঢোকেন, আপনার কোনো টেনশন করার কারণ নাই, ঠিক আছে। আমি যতটুকু মনে করি যে তারা যদি বাদ করতে চায় অ্যাকাউন্ট, তাহলে যেই সকল ইউজার, এরকম ইউজার অনেক আছে যারা রেগুলার অ্যাক্টিভ না, কাজ করে না বা নতুন কিছু বোঝেও না জানেও না, কারণ এই হামস্টারে এত পরিমাণ লোক আসছে নতুন, ঠিক আছে, তারা কিন্তু ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে কিছুই জানে না, কিভাবে ট্রানজ্যাকশন করতে হয় বা কোন ব্লক চেনের কয়েন কোন ব্লক চেনে ফি লাগে বা কিভাবে উইথড্র ট্রান্সফার, এগুলো কিচ্ছু জানে না, ঠিক আছে। এরকম নতুন অনেক লোক আছে। তো আপনারা যারা এখানে অ্যাক্টিভভাবে কাজ করতেছেন, প্রতিদিনের টাস্ক কমপ্লিট করতেছেন বা প্রতিদিন মাইনিং করতেছেন, আপনারা নির্দ্বিধায় বসে থাকেন, আপনাদের অ্যাকাউন্ট আমার মনে হয় না যে আপনাদের অ্যাকাউন্ট ব্যান্ড হবে, ঠিক আছে। যাই হোক, আপডেটের পরেই আমরা কিন্তু জানতে পারবো যে অ্যাকাউন্ট যদি ব্যান করে তাহলে সেটাও আমরা জানতে পারবো, আর যদি ব্যান না করে তাহলে আমরা চিন্তা ভাবনা করবো যে পরবর্তীতে ব্যান করবে। ব্যান্ড কিন্তু অবশ্যই করবে, কারণ যেহেতু এখানে তারা বলছে যে নট কয়েনও কিন্তু বিশ পার্সেন্ট অ্যাকাউন্ট কিন্তু ব্যান করছে, ঠিক আছে। তো বুঝতেই পারতেছেন তারাও কিন্তু ব্যান করবে, এরকম একটা আভাস কিন্তু তারা দিতেছে, ঠিক আছে। এখানে hamster kombat বলতেছে যে আমরা এর থেকে বড় কিছু করবো, not coin থেকেও বেশি তারা ডলার কিন্তু ইউজারদেরকে দিবে, ঠিক আছে। তো এর আগের ভিডিওতে আমি কিন্তু আপনাদের জানাইছিলাম যে আপনার যদি one million profit per hour থাকে বা টু মিলিয়ন থাকে তাহলে আপনি কত ডলার পাবেন, অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবেন এর আগের ভিডিওটা, ঠিক আছে। তো আমরা আজ কিন্তু আজকের ভিডিওতে অনেকগুলা বিষয় কিন্তু ক্লিয়ার হইলাম। তাদের লঞ্চিং ডেট, তারা বলতেছে যে এই মাসে কিন্তু লঞ্চ হবে, এবং আমরা যে আরেকটা সমস্যায় ছিলাম যে এত পরিমাণ ইউজারদের তারা কিভাবে এয়ারড্রপ দিবে, তো তারা কিন্তু এখানে অনেকগুলা ইউজারকে কিন্তু বাদ করে দিবে, তাদের অ্যাকাউন্ট কিন্তু বাদ করবে, ঠিক আছে। তার তো এটাও আমরা বুঝতে পারলাম যে অনেকগুলা ইউজারকে তারা বাদ করবে এবং যত পরিমাণ ইউজার এখানে দেখা যাচ্ছে এত পরিমাণ কিন্তু ইউজার থাকবে না, যারা নতুন নতুন এখানে অ্যাড হয়েছে, ঠিক আছে, ঠিকমতো কাজবাজ করে না, ঠিক আছে, তো তাদের অ্যাকাউন্ট কিন্তু ব্যান্ড হয়ে যাবে। তারপরে এখানে যেই ফান্ডিংয়ের ব্যাপারটা আছে যে ওয়ান বিলিয়ন not coin দিছিল, তাদের কমিউনিটি কম ছিল, তো এখানে হামস্টারে তো অনেকগুলা অ্যাকাউন্ট বাদ করার পরে অনেকগুলা ইউজার থাকবে, অনেক ইউজার থাকবে, তো তাদেরকে কিভাবে তারা মেনটেন করবে, তো তারা এখানে ক্লিয়ার করছে যে তারা কিন্তু not coin থেকে বিগ এয়ারড্রপ দিতে যাচ্ছে, ঠিক আছে, বড় একটা অ্যামাউন্টের এয়ারড্রপ দিবে। বড় একটা অ্যামাউন্টের এয়ারড্রপ দেওয়ার পরেও কিন্তু not coin থেকে যে পরিমাণ প্রফিট আমরা পাইছি এখান থেকে পাবো না আমার মনে হয় না, ঠিক আছে, যতই বড় এয়ারড্রপ দেখ তাদের কমিউনিটি হিউজ। তারপরে এখানে তারা আরেকটা বিষয় কিন্তু ক্লিয়ার করছে যে তারা সেকেন্ড এয়ারড্রপ আনতেছে, এবং এটার কারণে কিন্তু আমরা শিওর হচ্ছি যে একটু বেশি আগ্রহ আমাদের হচ্ছে যে এই মাসেই তাদের কয়েনটা হয়তো লিস্ট করবে, কারণ সেকেন্ড এয়ারড্রপ যদি থাকে তাহলে তাদের ইউটিউব থেকে বা অন্য অন্য প্ল্যাটফর্ম থেকে কিন্তু আর্নিং করার সেকেন্ড আর একটা সুযোগ আছে। তো এই সকল বিষয় কিন্তু আমরা আজকের ভিডিওতে ক্লিয়ার হলাম। এবং হামস্টারে যে ঢুকা যাচ্ছে না এটা কিন্তু কোনো সমস্যা না, আপনার অ্যাকাউন্ট সেভ আছে, ঠিক আছে, তাদের আপডেট চলতেছে, হয়তো নতুন কিছু ফাংশন আপনি দেখতে পারেন অথবা দেখতে পারবেন যে অনেকের অ্যাকাউন্ট বাদ হয়ে গেছে, ঠিক আছে। তো আজকে আমি আপনাদেরকে যেই কথাটা বলবো, আপনি যদি এখন ওই ডগস কয়েনটা ক্লেম না করে থাকেন, এখানে আপনার কোনো ধরনের কাজ করা লাগবে না, এখানে আপনার এলিজিবল হওয়া লাগবে না, কিচ্ছু করা লাগবে না। আপনি এখান থেকে ক্লেম করবেন, এই কয়েনটা লিস্ট হলে সেল করবেন, এলিজিবল না হওয়ার কোনো বিষয় নাই এখানে, ঠিক আছে। অবশ্যই আপনি ক্লেম করবেন, এই তিনটা কয়েন দিচ্ছি, এই তিনটা কয়েন অবশ্যই অবশ্যই আপনারা ক্লেম করবেন। তো অবশ্যই আপনারা টেলিগ্রাম গ্রুপে অ্যাক্টিভ থাকেন, তাহলে কিন্তু এই সকল গুরুত্বপূর্ণ আপডেটগুলো কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তো ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে।